কে এটা? কার পাপা?
আমার বাবা।
এটা কার পাপা? শ্রেয়া, তোর পাপা? দেখো আসছে আসছে দা শ্রেয়া।
কাকা
আমাদের গুলগুলের দল যে চলে এসেছে, কোথায় ঘুরতে চলে গেছিল। ওর মাসিমণির বাড়ির কাছে বিয়ে হয়ে খুব সমস্যা হয়ে গেছে, যখন তখন কুটুম বাড়ি চলে যাচ্ছে এরা।
দুধ আনতে গেছিল,
হ্যাঁ
মাসিমণির বাড়ি গেছিলাম।
দুধ আনতে।
হ্যাঁ, ওটা তো বলছি, মাসিমণির বাড়ি। শ্রেয়া খাবা একটু খাও।
দেখো তো মামি মাসিমণি কি মামুনি কি করছে?
ভালো রান্নাটা দিয়েছে, পলকও আছে, মানে
ও মাসিমণি কি করছে? মামুনি
মামনি দেখো কি করছে, আমি দেখতে এসেছি।
ফটো দেখো কতটি মাংস।
কতটি মাংস।
এক গামলা মাংস দেখো ধুতে বসে গেছি, একা একা ধুলাম এতটি মাংস হবে।
এ মামি ধুলো, মামি ধুলো।
কিন্তু ক্যামেরাতে যেটা দেখা যাবে লোক সেটা বিশ্বাস করবে, তোর মামির কথা তোর কথা কেউ বিশ্বাস করবে? যে আজকে আমাদের বাড়িতে ঢালাই হচ্ছে, ওই জন্য মা আমাকে বারে বারে ফোন করে ডাকলো, আয় বাবা আয় আয় আয়।
বড় লাগিয়ে দেবো গায়ে।
সেই বাবা বলে বলে ডাকলো, আমি চলে আসলাম সকালবেলা দুই মেয়েকে নিয়ে। বাবা আমি ভেবেছি কাক নিয়ে যাচ্ছে নাকি। তো দেখো পুরো এক গামলা মানে অনেক মিস অনেক মিস্ত্রি লেগেছে তো, তার জন্য মাংস হবে, আরো কি কি মেনু হবে সব দেখাবো গাইস।
দুই গামলা। ও বাবা,
তো মাংসগুলো দেখো, আমি আর বৌদি মিলে ধুলাম, বৌদি গেছে গামলা আনতে, এই জন্য আমি উঠাচ্ছি এগুলো সব ধুয়ে ধুয়ে। ও ভিডিও করে, আর ভিডিও আমি উঠাই না।
দেখো এখানে একজন ব্লগ করছে।
তো গাইস দেখো মাংস কষা এখন হবে, এই যে এক গামলা মাংস। আর এদিকে আমি রান্না করতে চাইলাম আমার বেটির জন্য। গাইস এই দেখো বৌদি এখন মাংসগুলো ঢালছে, যে মা রান্না করলো।
জন্য রান্না হবে।
ওইদিকে ভাত, এদিকে এক হাঁড়ি ভাত অলরেডি হয়ে গেছে দেখো। আর ওইদিকে ভাত চাপানো আছে, পাঁপড় ভাজা হবে। দাও গরম।
না দড়ি কড়াই গড় কাটছে না, দেখো।
গাইস এদিকে শাটারিং লাগানো হচ্ছে, দেখো শাটারিং লাগানো হচ্ছে। এদিকে ঢালাইটা কমপ্লিট হয়ে গেছে, আর এই সাইডটা এখন এই যে শাটারিং লাগিয়ে সব সেট করে এখন টাইপিং ঢালাই দিবে।
হ্যালো বন্ধুরা, welcome my channel ma meyer lifestyle. তো তোমরা দেখতেই পাচ্ছ বাড়িতে ঢালাইয়ের জন্যই মা আমাকে ডেকেছিল। সকাল সকাল চলে এসেছি নবদ্বীপ ধরে দুই মেয়েকে নিয়ে। তোমরা তো দেখলেই শর্মিষ্ঠা শ্রেয়া ঘুগনি মুড়ি খাচ্ছিল। ওদের দুটাকে মানে এখানে পেলে ওরা তিনটা বোন যে কোথায় কোথায় ঘুরে বেড়ায় ওদেরকে খুঁজে পাওয়া যায় না। তখন রান্না বান্না সকালে তো ঘুগনি মুড়ি খাওয়া হয়েছে, এখন মাংস ডাল হলো, তার সাথে হবে পাঁপড় ভাজা। আর যে ঢালাইটা কমপ্লিট হওয়ার পর ওরা খাওয়া দাওয়া করবে। তো তারপরে কি আজকে মানে কি বলবো, আজকে ভেবেছি কীর্তন শুনতে যাব, যদি যাই তো দেখা হবে তোমাদের সঙ্গে, মানে সমস্ত কিছু শেয়ার করবো তোমাদের সঙ্গে। তো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। হ্যাঁ বন্ধ করবো। এই দেখো আমাদের মার্শাল থেকে জল যাচ্ছে, এই যে উনিরা বললো জল বন্ধ করতে, এই সাইডটা যে দেখো কমপ্লিট, ঘর কমপ্লিট। আমাদের পুকুরে মানে আমাদের বাড়ির সামনে পুকুর, যেহেতু মা এখন বলে আমাদেরই পুকুর, এই পুকুরে মাছটা কি হলো মাসি মাছটা ওইখানটা একটা ওইখানটা একটা মাছ কি নিয়েছিল। বাড়ির জামাই এসেই দেখো কোদাল ধরে নিয়েছে।
বাড়িতে এত মাটি ফেলা হয়েছে তার জন্য কোনো রকম জায়গাই নেই, ওই জন্য পাশের বাড়ির এই জায়গাতে বড় করে চট বিছিয়ে মিস্ত্রি দাদাদেরকে কিন্তু খাবার দেওয়া হচ্ছে। আর আজকে প্রচুর মিস্ত্রিরা এসেছে, মানে পাশের বাড়ি দিদিদের বাড়িতে ঢালাই করেছে, ওদের মিস্ত্রিদেরকেও আমাদের বাড়িতে খাওয়ার ইনভাইট করা হয়েছে। কারণ যেদিন ওই দিদিদের বাড়িতে ছাদ ঢালাই হয়েছিল আমাদের বাড়ির মিস্ত্রিগুলোকে ওরা খাইয়েছিল, ওই জন্য মা আবার ওদেরকে বলেছে আজকে খাওয়ার।
জন্য
সকালকার খাওয়া তো খেয়েছিলাম ঘুগনি আর মুড়ি, আর দুপুরের খাওয়াটা এখন খেতে হচ্ছে সন্ধ্যার দিকে। মাসিদের, পাশের বাড়ির দিদিদের সবাইকে নেমন্তন্ন করা হয়েছিল আমাদের বাড়ি খাওয়ার জন্য।
আমার
আমাদের বাড়িতে যে মিস্ত্রিগুলো কাজ করছে ওদেরই চেনা পরিচিত, সব কাজ করছে অন্য জায়গায়, কিন্তু আমাদের বাড়িতে বলে গিয়েছিল যে আজকে তোদের বাড়িতে খাওয়া দাওয়া করবো। ওরা যেহেতু আদিবাসী, তুই তুকারিটাই বেশি করে, তার জন্য কিন্তু আমাদের খেতে খেতে আজকে সন্ধ্যা লেগে গিয়ে।
তো বন্ধুরা এখন আমরা বসেছি খেতে, খাবার এখনো দেয়নি, এখনো খাবার দেয়নি, খালি পাতা নিয়ে আমরা বসে আছি।
হ্যালো গাইস, তো আমরা এখন গিলবো। আমি তো বলি
এই দেখো গাইজ, এই দেখো বর্ষা রানীও বসে আছে, আর সবার খাওয়া হয়ে গেছে।
জল ঢালো পাতায়।
আমি ভাত খাবো এখন, খেয়ে নিই আগে।
তোর মেয়ে ভাত খাবি?
হ্যাঁ একটুখানি, একদম একটু ভাত দেখে নষ্ট হবে, দাও একটু।
নে
দেখো তো আমার বৌদি দেখো কি কিপটা ব্যস্ত হয়েছে।
না, তুই একটুখানি খাবি না।
নাও নাও, আরে দাও আরে দাও আরে দাও আরে দাও আরে দাও তাড়াতাড়ি, ও এখনই খাওয়া ভঙ্গ করে দেবে দেখো।
না
ব্যাস।
পাড়াতে বিয়ে হচ্ছে সেটারও আমাদের নিমন্ত্রণ আছে। বাড়িতে যেহেতু ঢালাইয়ের এত খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে, প্রচুর খাবার কিন্তু বেঁচে আছে।
কে
দুপুরের খাবার তো খেলাম সন্ধ্যার দিকে, এখন যদি আমরা সাহায্য করে বিয়ে বাড়ি খেতে যাই একটু কি কিছু খেতে পারবো? কিছু কিন্তু খেতে পারবো না। আমার ননদদের পাড়াতে আজকে কীর্তন লাস্ট, তার জন্যই মাকে বললাম যে বিয়ে বাড়িতে আর যেতে হবে না, কেউ যেহেতু যাবে না তোমাকে একা একা যেতে হবে না। ওই জন্য মাকে নিয়ে বৌদিকে নিয়ে আমরা চলে এসেছি কীর্তন শুনতে।
নিতাই গৌর প্রেমানন্দ হরি হরি বল। অস্ত্রের প্রয়োজন ভয় নিঃসম্ভ স্বর্গের দেবতাদের পরাস্ত করতে গেলে তোমাকে আমার আদেশ পালন করতে হবে। ব্রহ্মদেব নমো নমঃ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হে ভগবান, হে ভগবান, তুমি কোথায়? নারায়ণ, নারায়ণ।
নাম কীর্তনের লাস্টের দিন রাস পূর্ণিমা থাকে, মানে রাস দেখায়। আজকে এরা রাস না দেখিয়ে দেখাচ্ছে মহালয়ার। তা এখন অসুর বধ করবে। এই অভিনয়ে যে অসুর সেজেছে ওনাকে এত সুন্দর লাগছে দেখতে, আমরা কিন্তু পুরোটা দেখে তারপরেই যাব। মা আর বৌদি ভেতরে আছে, আর শ্রেয়া প্রচণ্ড পরিমাণে বিরক্ত করছিল, ওই জন্য ওকে আমি বাইরে বের করে নিয়ে এসে আমি কিন্তু মন্দিরে বসে বসে দেখছিলাম। আর কত লোক হয়েছে সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ, খুবই সুন্দর করছে। এখন অসুর বধ হবে সেটাও তোমরা দেখতে পারবে।
জয়লাভ করতে পারো না। এই সুন্দরকে আমি জয়লাভ করবো, আমি নিঃসন্দেহ। শোনো সুন্দরী, তাই তো তুমি এতক্ষণে মিথ্যা জানাইছিলে। এই পৃথিবীর।